আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জুম্মা মোবারক আর পবিত্র মাহে রমজানের অগ্রিম অগ্রিম শুভেচ্ছা। তো আজকে হচ্ছে জুম্মার নামাজ মসজিদে আদায় করে আমি আর আমার হাজব্যান্ড চলে যাচ্ছি একটু নাস্তা করতে। তা আর আমাদের সাথে আজকে আমার মেয়ে নাই, আমার মেয়ে হচ্ছে আমার ছোটো বোনের সাথে আমার আম্মুর বাসায় গিয়েছে, তো এখানেই আর কি থাকবে একদিন, তারপর চলে আসবে। তো আমরা এখন নাস্তা খেয়ে নিলাম। এখানে ছিল রুটি আর হচ্ছে মুরগির ঝাল ফ্রাই। তো খেয়ে নিলাম, অনেক ক্ষুধা লেগেছিল। তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু এখন নিয়ে নিলাম চা। হাজব্যান্ড খেয়েছে চা আর আমি খেয়ে নিলাম কফি। তো এখান থেকে হচ্ছে চলে আসলাম শ্যামবাজারে। আমি কিন্তু শ্যামবাজারে ফার্স্ট টাইম গিয়েছি, হাজব্যান্ড নিয়ে আসলো। তো আমার তো মানে লিটারেলি শ্যামবাজার এত বড় বাজার দেখে একদম মাথা একদম ঘুরে গিয়েছে। তো যেটা দেখছি ওইটাই নিতে ইচ্ছে করছে। একটু রমজানের জন্য আর কি কাঁচা বাজার নিচ্ছিলাম। তো এখানে ছিমি নিয়ে নিলাম 2 কেজি, আর এখন হচ্ছে শসা নিয়ে নিচ্ছি, 5 কেজি শসা নিয়েছিলাম। তারপর নিয়ে নিলাম হচ্ছে ফ্রেশ ফ্রেশ কি সুন্দর দেখতে লাল লাল টমেটো, টমেটো নিয়ে নিলাম 5 কেজি। তারপরে হচ্ছে নিয়ে নিলাম 2 কেজি গাজর, তারপর নিয়ে নিয়েছিলাম হচ্ছে 2 কেজি বেগুন। তারপর এখানে মানে পেঁয়াজ আলু হচ্ছে আগেই আনা হয়েছিল, তো আবারও এখান থেকে হাজব্যান্ড আবার পেঁয়াজ নিয়ে নিল 5 কেজি। তারপর নিলাম হচ্ছে 1 কেজি কাঁচামরিচ। তো সব বাজার হাট নিয়ে কিন্তু আমরা চলে আসলাম বাসায়। এই তো বেগুন, ছিমি, গাজর। তারপর এখানে কিন্তু মানে রাস্তায় আমরা কিন্তু আবার নিয়ে নিয়েছিলাম তেঁতুল, আমি আর কি খাটাইতে দিয়ে খাই, তাই আর কি নিয়ে নিলাম। তো শসা, তারপর হচ্ছে কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ সব কিছুই দেখিয়ে দিলাম। তো এটা গেল হচ্ছে দিনের বেলা। তারপর এটা হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা হচ্ছে হাজব্যান্ড আবার নিয়ে এসেছিলো 6.5 কেজি আর কি গরুর মাংস। তারপরে এখানে মানে এটা রমজানের আর কি আমার রমজানের বাজার বা রমজানের প্রস্তুতি বলতে পারেন। তারপর এখানে ছিল হচ্ছে ইলিশ মাছ 6টা। তারপর এখানে ছিল খেসারির ডাল, সরিষার তেল, চালের গুঁড়া, তারপর বেসন, চিনি আর মুসুরির ডাল। তো সব কিছুই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে তারপর হচ্ছে আমি এখন মানে ডালটাকে আর কি ভিজিয়ে রেখেছিলাম। তো এটা হচ্ছে মানে রাত 11:30 বাজে। তো এখন আমি হচ্ছে খেসারির ডালটাকে ব্লেন্ডার করে নিব। আর এখানে দেখতেই পাচ্ছেন দারুচিনি আর হচ্ছে শুকনা মরিচ, এটাকেও একটু ভিজিয়ে আমি ব্লেন্ডার করে নিচ্ছি, মানে ডালের সাথে মিশিয়ে নিব। আমার শাশুড়িকে আর কি দেখতাম এরকমভাবে খেসারির ডালের সাথে কিন্তু এই দুটো উপকরণ মিশিয়ে তারপর বড়াটা বানাতেন, আমার ভালোই লাগে খেতে।
তো এই তো ডালটা আমার একদম মানে কমপ্লিট হয়ে গেল, আধা ভাঙ্গা করে ভেঙে ব্লেন্ডার করে নিয়েছিলাম। তো এখানে আমি আর কি মশলার সাথে ভালো করে কিন্তু ডালটা মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে এইরকম বক্সে কিন্তু আমার মানে আন্দাজ মতো আমি নিয়ে নিব, আমার যতটুকু পরিমাণ আর কি লাগবে তো ওইরকমভাবেই আর কি আমি নিয়ে নিচ্ছি। দুই রকমের বাটি নিয়েছি, একটা হচ্ছে নুডলসের বাটি, একটা হচ্ছে আইসক্রিমের বাটি। তো এরকম আর কি নিয়ে নিব। তারপর কিন্তু আরও বাটি ছিল, মানে কাপ নুডলসের ছোট ছোট বাটিতেও নিয়ে নিয়েছিলাম। এগুলো বাটিতে কিন্তু আমার 2 দিন চলে যাবে। আর এই ছোট ছোট বাটি যে দেখতে পাচ্ছেন কাপ নুডলসের, এটা হচ্ছে একদিন আমার হয়ে যাবে। তো এই তো সবগুলো কিন্তু আমি এখন ব্লেন্ডার করে ভালো করে এখন রেখে দিলাম ফ্রিজে, ডিপ ফ্রিজে। তো যখন লাগবে তো ওর 1 ঘন্টা বা 1.5 ঘন্টা আগে কিন্তু বের করে নিলেই হয়ে যাবে। তো এটা হচ্ছে পরের দিন, মানে শনিবারের চাঁদ রাতে। তো মানে রোজা রমজানে হচ্ছে আমি এখন সেহরির জন্য দিনেই রান্নাবান্না করে রেখে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমি মানে ফ্রিজ পরিষ্কার করছিলাম, সব কিছু ফ্রিজের মাছ মাংস বের করে সব কিছু রেখে এখন আমি ফ্রিজটাও ক্লিন করে নিলাম খুব ভালোভাবে। তো এই তো এখানে ফ্রিজটাকে ভালো করে ক্লিন করা হয়ে গেল। তো মাছ মাংসগুলো আমি এখানে ভালোভাবে রেখে দিলাম। আর এই পাশে হচ্ছে সব আদা রসুন বাটা আর হচ্ছে সেই খেসারির ডালগুলো, তো সব কিন্তু আমি সুন্দরভাবে রেখে দিলাম। আর সেহেরির জন্য কিন্তু আমি আর দিনেই আজকে রান্না করে নিয়েছি, কারণ আজকে আমার অনেক অনেক বেশি কাজ ছিল। তো টমেটোর চাটনি আর গরুর মাংস বানিয়েছিলাম আজকে, রান্না করেছিলাম দিনের বেলায়। তো এই তো চুলার পাড়ে যেয়ে দেখি গরুর মাংসটাও আমার একদম হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি 3-4টা কাঁচামরিচ দিয়ে আর একটু গরুর মাংসটা ফুটিয়ে কিন্তু তারপর নামিয়ে নিব। তারপর আমার গরুর মাংসটা একদম রান্না হয়ে গিয়েছে। আজকে সেহেরিতে আমার টমেটোর চাটনি, খাটাই আর হচ্ছে গরুর মাংস দিয়ে আলু দিয়ে। আর এটা হচ্ছে আবার সন্ধ্যাবেলা, চাঁদ রাত তো হয়ে গেল অলরেডি। তো চাঁদ রাতের সন্ধ্যাবেলা এখন হাজব্যান্ড আবার 10টা মুরগি নিয়ে এসেছেন, দেশি মুরগি। আর এখানে মুরগির পা, গলা, তারপরে মাথা, তারপরে গিলা আর কলিজি এক সাইডে রেখে দিলাম। এখন পাগুলো আমি ভালো করে বেছে তারপরে একবারেই রেখে দিব সবগুলো। তো এখন হচ্ছে মুরগিগুলো পলিথিনে ভালো করে আমি এখন ফ্রিজে মানে পলিথিনে দিয়ে কিন্তু এখন ফ্রিজে ভালো করে এক এক করে সংরক্ষণ করে রেখে দিচ্ছি। আর আমার এখন মানে ভালোভাবে আর কি ব্লগ দেওয়া হচ্ছে না, আমার মেয়েটা একটু অসুস্থ, মেয়েটার একটু মানে খুব জ্বর। এখানে ঘরে এসে দেখি মেয়ে আবার দুইটা সুন্দর বসে বসে আর কি রমজানের জন্য সুন্দর ক্যালেন্ডার বানিয়েছেন। কি সুন্দর না, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি আমার কেমন লেগেছে অবশ্যই তাও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিবেন। আজকের মতোই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।